আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video.
শব্দ করো না।
First গরমের একদমই আরামদায়ক কালেকশন নিয়ে হাজির হয়েছে আজকে। অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো, কিন্তু সম্পূর্ণ কিন্তু চায়না লিলেনের মধ্যে থাকবে। তো ফার্স্টে আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন আপু? ভি গলা।
আমরা আজকে ভি গলা দিয়ে শুরু করি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ডিজাইনের রয়েছে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। আমরা দেখিয়ে দেবো এই ভি গলাটিতে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড চায়না লিলেনের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং হবে আটত্রিশ, আর এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু যেখানে কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানের ঘেরটা হিউজ পরিমাণে পাবে। যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া, সরি আপু। এই যে এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এত বেশি সফট ফার্স্ট।
একদম ইম্পোর্টেড চায়না, এগুলোর মধ্যে কিন্তু বাংলাও আছে, কিন্তু আমাদের ইম্পোর্টেড।
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা আছে, যেগুলো কিন্তু তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে যে কোনটা আসল আর কোনটা নকল। প্রাইস থাকছে কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, একদমই
এটা হচ্ছে আমাদের খুচরা প্রাইস। আর যারা পাইকারি নিতে পাইকারিতে নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করলে হবে।
ওকে, একদমই কিন্তু তোমরা ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ প্রত্যেকটা প্রিন্ট।
খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু অনলাইনে বিভিন্ন পেজে নয়শো, সাড়ে নয়শো, এক হাজারও বিক্রি হয় চায়না মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, আর এখানে পেয়ে যাচ্ছে কত আপু? প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন থেকে শুরু করে মেকিংটাও অনেক জোস এইটার।
খুব সুন্দর সুন্দর কালার,
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস।
থেকে ছেচল্লিশ।
তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কম হবে, আপুদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপুরা বলে দেবে প্রাইসটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আমরা প্রত্যেকটা কালারে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা।
এই যে এইটা দেখো, খুবই দারুণ, এই গরমে পরার মতো একদমই মনের মতো একটা ড্রেস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ কিন্তু চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা লাস্ট ওয়ান কালারটাই, যে উপরে খুব সুন্দর করে কিন্তু ভি শেপ করা থাকছে, আর উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাবে।
এটা হচ্ছে ভি গলা।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো।
এখন দেখাবো গোল গলা,
নেক্সট আবার দেখাবো শার্ট স্টাইলের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে।
গোল। চাইলে ট্যাগেল করে কিন্তু এটা করতে পারবেন।
এই যে এটা থাকছে স্লিভসটা, স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর লেস করা থাকছে।
সরাইলো না নিচে,
চাইলে এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট করা থাকবে। প্রাইস থাকছে কত আপু এটার?
সেম আটশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড চায়না লিলেনের মধ্যে থাকবে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু। এ থাকছে প্যান্টটা, প্রত্যেকটার সাথে সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু
আর যেহেতু ওপেন বাটন, ওপেন বাটনের কারণে
সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্যান্ট পাবে।
ওপেন ওপেন বাটনের কারণে কিন্তু এটা
হ্যাঁ, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটি দেখিয়ে দেবো, খুবই নাইস আর একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে, যার কারণে এই গরমে পরতে তোমাদের সুপার কমফোর্টেবল হবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস।
দিবা ও দুই মানে দুইটা
তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালার। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু লেস করা থাকবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটা কিন্তু একটু কালারফুলের মধ্যে রয়েছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
লাস্ট ওয়ান গোল গলার মধ্যে।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আর সেম সেম কালার নিতে গেলে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ আমাদের অনেক নতুন নতুন কালার।
হ্যাঁ, যেহেতু ভাই আপুদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারা কিন্তু কালারগুলো নিতে পারবে।
এখন দেখাবো শার্ট, শার্টের ডিজাইন।
আচ্ছা,
আমরা একটা ভিডিওতে লিলেনের শার্ট দেখাবো,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শার্ট স্টাইলের মধ্যে থাকবে, দেখিয়ে দেবো আপু। এই যে এটা সম্পূর্ণ হাফ ব্যান্ড কলার দিয়ে করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
এটা কিন্তু আবার লং হবে,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকছে কত?
সেম প্রাইস সেম আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আমরা লিলেনের মধ্যে সর্বোচ্চ ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি,
আর এত প্রিন্ট আছে আপুদের এখানে, কিন্তু তোমরা মার্কেটে মানে পুরো মার্কেট গুলো কিন্তু এতগুলো প্রিন্ট দেখতে পাবে না।
আমরা ডিজাইনও বেশি দিচ্ছি লিলেনের মধ্যে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
সেম আটশো পঞ্চাশ,
অনেক বেশি সুন্দর এই কাপড়গুলো হাতে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে যেটা অরিজিনালটা। নেক্সট একটা থাকছে প্যান্টটা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কিন্তু সেম প্রিন্টের মধ্যে তোমরা রাউন্ড শেপেরটাও পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে ব্লু টাইপ সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
জাস্ট স্ক্রিনশট দিলেই হবে।
যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা স্লিভসটাতে কিন্তু ক্রপ করা থাকবে, এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, সাথে বাটন করা পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটা তো অনেক বেশি হিট একটা প্রিন্ট, এই যে দেখো খুব সুন্দর। এখানে কি পকেট করা আপু? না না। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ঘেরটা অনেক ভালো, মানে একটু হেলদি আপু হলেও সমস্যা হবে না। আমরা যে সাইজটা দিচ্ছি
এই যে নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন এবং অনেক কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে পাচ্ছে।
হিউজ ঘের, মানে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রতিটাই কিন্তু তোমরা হাফ প্যান্ট কলার দিয়ে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে তো প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
শার্ট কলারের মধ্যে
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড চায়না লিলেনের মধ্যে।
প্রাইস আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
আফগান।
এবার আফগানি স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো, সব কিন্তু পুরাটাই কিন্তু আফগানি স্টাইলের মধ্যে পাবে, নিচে ক্রপ করা থাকছে, উপরে খুব সুন্দর করে আলিয়া কাটের একটা ডিজাইন পাচ্ছ। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে কত ভাববো এটা? ছত্রিশ সাঁত্রিশ লং হবে। একটু শর্ট প্যাটার্নের মধ্যে যারা পরো তারা কিন্তু নিয়ে পরতে পারো। এটা থাকছে স্লিভসটা, প্রাইস থাকছে মাত্র, হ্যাঁ নিচে খুব সুন্দর করে আফগানি স্টাইল করা থাকবে।
আর এই যে এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর,
প্রাইস থাকছে কত?
সেম প্রাইস সেম। এটা সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এই যে ক্রপ করা থাকছে।
এগুলো কিন্তু একদম টিনেজাররা ইজিলি পরে মানে কোচিংয়ে বা স্কুলে যেতে সুবিধা।
স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় কিন্তু পরতে পারবে।
আর যেহেতু রাউন্ড শেপ, এগুলা প্রেগনেন্সি পুরো পড়তে পারবে।
অনেক সুন্দর। যারা একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করে তারা কিন্তু,
এগুলো প্রত্যেকটা পেজে, অনলাইন পেজগুলোতে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার করে।
হুম, অনেক সুন্দর ভিউয়ার্স কালেকশনটা।
আমাদের এখানে মাত্র আটশো পঞ্চাশ। আমরা আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশনের আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট
ও সরি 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 নয়শো পঞ্চাশ আফগান, আফগান নয়শো পঞ্চাশ টাকা।
আফগানি স্টাইলটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কালার সুন্দর।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা আফগান।
হান্ড্রেড পার্সেন্ট তোমরা ইম্পোর্টেড চায়নার মধ্যে পাবে। এগুলোর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
সাইজ সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, মানে এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। আপুদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু আপুদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এত সুন্দর ভিউয়ার্স এই কাপড়টা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট ওয়ান ডিজাইন, ঘাড়ারা
আচ্ছা, শার্ট স্টাইলের মধ্যে থাকবে তাই না? এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে শার্ট কলার করা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
কুর্তি স্টাইল।
এটা থাকবে স্লিভসটা সম্পূর্ণ প্লেন থাকবে, আর নিচে কিন্তু ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
ঘাড়ারাটা কিন্তু অনেক ঘের,
প্রাইস থাকছে কত?
সাড়ে নয়শো।
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, এটার সাথেও ম্যাচিং ঘাড়া পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং ঘাড়া পাবে। এই যে, আচ্ছা কালারগুলো দেখিয়ে দিই আপু। এ থাকবে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব ঘাড়ারা নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ঘাড়া থাকবে, শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। তো তোমাদের যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।